কৃষ্ণাকে জব্দ করে পর্ণার মাথার তার কেটেছে শুনেই দারুণ খুশি হলো সৃজন। সম্পূর্ণ জানতে দেখতে থাকুক। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা সবার কথাই জিজ্ঞেস করে আর মোটামুটি সবার কথাই জানে। তখনই সৃজনকে প্রশ্ন করে, আপনার ভাইয়ের বিয়ে হয়ে গেছে, ভাইয়ের মেয়েও আছে, আপনার স্ত্রীকে তো দেখলাম না, আপনি বিয়ে করেননি? তখনই সুইটি এসে বলে, হ্যাঁ আমি তো হলাম ওনার স্ত্রী। শুনেই পর্ণা খুব খুশি হয়, কিন্তু এটা যদি আগে হতো তাহলে তো পর্ণা মেনে নিতেই পারতো না। সৃজন তো সুইটির এই কুকীর্তি দেখে আরও বেশি রেগে যায়। আর তখনই পুটি চলে এসেছে। এরপর সৃজন বলে, আমি একটু আসছি, বলেই সুইটিকে নিয়ে বাইরে যায়। এরপর পুটি বলে, তুমি একটু অপেক্ষা করো, আমি এক মিনিট আসছি। এটা শোনার পর পর্ণা তখন বলে, বাপরে, জেঠু আর পুটি দুজনেই তো দেখি একই রকমের কথা বলে গেল। পর্ণা পুটির জেঠু হিসেবেই সৃজনকেই যেন মানছে। এর মধ্যেই সৃজন বলে, তোমাকে সিঁথিতে সিঁদুর দিতে কে বলেছে? তোমাকে তো পর্ণা বারবার করে বারণ করেছিল, তুমি কোনো কথা শুনলে না কেন? এবার কিন্তু আমি আর আমার রাগকে কন্ট্রোল করতে পারছি না, আমি আর তোমাকে ক্ষমা করব না, এবারে এই বাড়ি থেকে বার করে তবেই ছাড়বো। তখনই জেঠু বলে, বলেছিলাম না কাল সাপ কখনোই বাড়িতে দুধ কলা দিয়ে পুষতে নেই, ছোবল সে একদিন মারবেই, একে বার কর, বার কর, এখনো ভালো কথা বলছি, বার কর। এরপরে ঘটনাটা যদি একটু আগে থেকে দেখা যায়, কারণ সুইটির মাথায় তো এত বুদ্ধি নেই। আসলে কিছুক্ষণ আগেই সুইটি ঈশার বাড়িতে গিয়েছিল, ঈশাকে সব কথা খুলে বলেছিল। ঈশাই তখন এই বুদ্ধিটা দেয় যে তুমি সৃজনের বউ সেজে পর্ণার আশেপাশে ঘোরাফেরা করবে, পর্ণাকে এটাই বলা বলবে তুমি হলে সৃজনের বউ। আর তখনই ঈশার কথা শুনে সুইটি তো রীতিমতো কেঁপে উঠেছিল আর বলেছিল, কি বলছেন ম্যাডাম, আমি এমনটা বললে তো ওই বাড়িতে আমাকে সবাই বার করে দেবে, আমি তো আরও বেশি বিপদে পড়ে যাব, না না এটা আমি করতে পারবো না। ঈশা বলে, আহ সুইটি, তুমি এত ভয় পাচ্ছ কেন? আরে বাবা, ভয় পাওয়ার মতন কিছু হয়নি, আমি যা বলছি তা একদম ভেবেচিন্তেই বলছি। তুমি যদি একবার এটা করতে পারো না, তুমি দেখবে বাড়ির প্রত্যেকজনের মুখের কি অবস্থা হয়। শোনো, আর তোমাকে যখন সবাই বাড়ি থেকে বার করে দিতে বলবে, তখন তুমি এই কথাটা বলবে যে তুমি পর্ণাকে আগের পুরনো কথা সব মনে করিয়ে দেবে, তাহলেই দেখবে সবাই ভয় পেয়ে তোমার উপর আর চেঁচামেচি করতে পারবে না। ঈশা তখন বলে, কি সুইটি, বুঝতে পারলে তো? সুইটি বলে, এই জন্যই তো ম্যাডাম আপনার কাছে এসেছি, আপনি সত্যি যা বুদ্ধি দেন বাঁধিয়ে রাখার মতো, শয়তানি বুদ্ধিতে আপনি একদম পুরো জিনিয়াস। আর কথাটা শোনার পর ঈশা বলে, এই তুমি কি বললে? তখন সুইটি বলে, না ম্যাডাম কিছু বলিনি, তবে এই বুদ্ধিতে কাজ হবে তো?
তখনই ঈশা বলেছিল, হবে না মানে দৌড়বে, তুমি একবার চেষ্টা করে দেখোই না, দেখবে সব হয়ে যাবে। এরপর ঘটনাটা আবারও প্রেজেন্টে ফিরে আসে। তখনই সুইটি বলে, ম্যাডামের বুদ্ধি আছে। এরপর সৃজন বলে, যাও বেরিয়ে যাও এক্ষুনি, নাহলে কিন্তু পুলিশকে ফোন করব। তখনই সৃজনের কথা শুনে সুইটি বলে, সে তুমি যাকে খুশি ফোন করো, তুমি আমাকে বিয়ে করেছিলে। পুটি তখন বলে, সেটা তো যেমন খুশি তেমন সাজতে, বুঝতে পেরেছো? আমার বাবা তোমাকে বিয়ে করবে না আর ভালোবাসে না। এর মধ্যে সৃজন বলে, বর্ষা আর রুচিরা তোমরা দুজনে যাও তো, পর্ণার কাছে যাও, পর্ণা যেন এদিকে আসতে না পারে, তারপর আমি ওকে দেখছি। এরপর সুইটি বলে, কি আর দেখবে, আমি যা বলেছি সেটা একদমই সত্যি কথা। সৃজন বলে, চলো তোমাকে আমি এখন বার করে দেবো। সুইটি বলে, যদি এই ভুল করতে যান তাহলে কিন্তু আমি ম্যাডামকে পুরোনো দিনের কথা বলিয়ে ম্যাডামকে একেবারে শেষ করে দেব, সেটা কি ভালো হবে? তখন তো কৃষ্ণা রীতিমতো অবাক হয়ে গেছে আর বলে মনে মনে, এই মেয়ের তো বুদ্ধি আছে। অয়ন আর মৌমিতা বলে, মৌমিতা তখন বুবাইয়ের বাবাকে বলে, বুবাইয়ের বাবা এই ঈশার বুদ্ধিতে এরকমটা করলো নাকি নিজের বুদ্ধিতেই করলো সুইটি? তবে মেয়েটা কিন্তু দারুণ একটা চাল দিয়েছে বলতেই হবে। জেঠু বলে, দেখ সৃজন দেখ, বলেছিলাম না এই মেয়েকে এখানে রাখাটা ঠিক না, ফেরেববাজ কোথাকার। সুইটি বলে, সে আমি ফেরেববাজ হই আর ভদ্র মেয়ে হই তাতে আমার কিছু যায় আসে না জেঠু, তবে হ্যাঁ আমি এই বাড়ি থেকে নড়বো না, আমি সৃজন দত্তের স্ত্রী হয়ে এই বাড়িতে থাকবো। এর মধ্যেই পর্ণা বলে, বাইরে চেঁচামেচি শুনতে পেলাম। রুচিরা বলে, ও কিছু না, আমাদের বাড়িতে এরকমটা প্রায়শই হয়ে থাকে, সবাই এত জোরে জোরে কথা বলে মনে হয় যেন ঝামেলা হচ্ছে। তখনই বর্ষা বলে, বৌদি বলতে গেছিল, তখন থেমে যায় আর বলে, বসো না এখানে বসো। পর্ণা বলে, এই তুমি আমাকে বৌদি বলতে যাচ্ছিলে? বর্ষা বলে, না না মুখ ফসকে বেরিয়ে গেছে, মানে বসো এখানে। আসলে বাড়িতে সবাই যখন একসাথে কথা বলে হা হা হো হো করে, তখন এরকম মনে হয় যে বাড়িতে যেন বিশাল ঝামেলা হচ্ছে, তেমনটা না। এরপর সৃজন সুইটিকে মারতে যায়। সুইটি বলে, একবার গায়ে হাত দিয়ে দেখুনই না কি করব। পুটি বারণ করে আর বলে, ছেড়ে দাও বাবা, ওর সাথে এখন লড়তে যেও না, আমরা ওকে পরে শায়েস্তা করবই করব। সৃজন বলে, সময়টা তো খারাপ যাচ্ছে, তাই তুমি পেয়ে বসেছো, একবার পর্ণাকে সুস্থ হতে দাও, তারপর তোমার বারোটা কি করে বাজাতে হয় সেটা আমি খুব ভালো মতন জানি। কৃষ্ণা তখন বলে, বাবু তোর কি এখন হাতে আর কোনো উপায় আছে? এই মেয়েটাকে স্ত্রীর সম্মান দেওয়া ছাড়া আর হাতে কোনো উপায় নেই, বুঝেছিস? এখন ভদ্র হয়ে থাক। জেঠু বলে, দাঁড়াও একবার পর্ণা সুস্থ হোক, কত ধানে কত চাল তোমাকে বোঝাবো। এর মধ্যেই পর্ণা চলে এসেছে নিচে, আর তখনই পর্ণা নিজের কাজ করতে থাকে। পুটিকে খাইয়ে দিতে থাকে বর্ষা, আর বর্ষা বলে, পুটি তাড়াতাড়ি খা, এত দেরি করলে কি করে হবে? পুটি বলে, সে তো খাচ্ছি গো। এর মধ্যেই সৃজনকে সুইটি ডাকতে থাকে আর বলে, চলো খেয়ে নেবে। সৃজন বলে, যাও না যাও, নিজে খেয়ে নাও, আমাকে ডাকাডাকি করছো কেন?
এরপরে পর্ণার কাছে চলে গেছে পুটি আর বলে, তুমি একটু খাও তো, তুমি তো সারাদিন কিছু খাওই না সেইভাবে। পর্ণা বলে, ওরে দুষ্টু মেয়ে, নিজের খাবারটা ইচ্ছে করে আমাকে খাওয়াতে চাইছো যাতে কিছুটা কমে, তাই তো? এরকম করলে কি করে হবে, এসো আমি তোমাকে খাইয়ে দিই। এই বলেই খাইয়ে দিতে থাকে। আর তারপরেই পর্ণা নিজের ল্যাপটপে কাজ করছিল, ডিমের যে প্লেটটা ছিল ডিম অমলেট খাওয়াচ্ছিল পুটিকে, আর তারপরে এই টেবিলের ওপর রাখে। আর এটা নিয়ে কৃষ্ণা প্রচণ্ড রাগারাগি করতে থাকে আর বলে, তোমার হাতটা তো এঁঠো, হ্যাঁ হ্যাঁ তোমার হাত এঁঠো না, তুমি এইসব ল্যাপটপ নিয়ে ডিমের আমলেটের এঁঠো ফেটো নিয়ে কী করছো, তুমি এসব কি শুরু করেছো? আর তখনই পর্ণা বলে, সৃজনের মা হয় তাই তো, এটা সৃজনবাবুর মা। আর নমস্কার মাসিমা, আমি কালকেই এসেছি। এরপরে এই পর্ণার কথা শুনে কৃষ্ণা মনে মনে বলে, উফ আদিক্ষেতা। কৃষ্ণা বলে, এই তোমাকে আমি বারণ করেছি তো, হ্যাঁ এসব বাদ দাও তো, আর শোনো, তুমি এই বাড়িতে যেভাবে রয়েছো এঁঠো কাটার বিচার করছো না, সেটা কিন্তু আমার একদমই ভালো লাগছে না। তখনই অমিবাবু বলে, কৃষ্ণা তুমি এমনটা করছো কেন, ও তো এই বাড়িতে নতুন, ও অনেক কিছুই জানে না, আস্তে আস্তে সবটা শিখে যাবে। তখনই কৃষ্ণা মনে মনে ভাবে, এই মেয়ে যদি সঠিকভাবে থাকতো আমাকে এতগুলো কথা বলতেই দিত না, এখন অসুস্থ, বেশ ভালোই লাগছে, কথা শুনিয়ে মজাই পাচ্ছি। তার মধ্যেই ঠাম্মি বলে, মেজ বৌমা কি হচ্ছেটা কি, তুমি এমন করছো কেন? দিদিভাই তো সবে সবে এই বাড়িতে এসেছে, তেমন কিছুই চেনে না জানে না, ওর সাথে এমন করাটা কি ঠিক হচ্ছে? কৃষ্ণা তখন বলে, কি করবো মা বলুন, এই মেয়েকে আপনারা সবাই মিলে মাথায় তুলতে পারেন, আমি তো আর মাথায় তুলতে পারি না, তাই না? বর্ষা বলে, মা চুপ করবে, ঝামেলাটা বাড়িও না, আর ভালো লাগছে না, সব কিছুর লিমিট থাকে, তুমি সব লিমিট ক্রস করে যাচ্ছ। এর মধ্যেই পর্ণা বলে, দাঁড়ান, দিলেন তো মাথার তারটা কেটে, এবার দেখুন কি করি, বলেই ঘরের বাইরে চলে যায়। আর তখন সবাই মিলে তো দারুণ খুশি, কারণ অবশেষে পর্ণার মুখ থেকে এই কথাটা অনেক দিন পর বেরিয়েছে। আর তখনই পিকলু বলে, তোমরা সবাই হাসছো, দিদি তো বিয়ের আগে আরও বেশি তার কাটা ছিল, এবার কি হবে, নিশ্চয়ই কোনো একটা কিছু ঘটাবে। শুনেই দারুণ খুশি হয়ে যায় সৃজন আর বলে, এই তো পুরনো পর্ণা যেন ফর্মে ফিরেছে।